হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি তোমাদের অবস্থা অনেক ভালো। আর আজকে আমরা অনেক ইন্টারেস্টিং আছি, কারণ আজকে আমাদের একটা ভ্লগ হতে চলছে এবং ভ্লগটা কোথায় হতে চলছে, আসলে ভ্লগে আমরা যাব হচ্ছে চিতলা ফার্ম। সো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন ভ্যানে সবাই আসি, এখন আমরা চলে যাচ্ছি চিতলা ফার্মে। সো ভিডিওটা সো গাইজ, ভিউটা দেখো একবার। এখন আমরা আসি বাজারে এবং এই বাজারটি হচ্ছে গাংনী বাজার। সো গাংনী বাজার থেকে আমরা চলে যাব বাঁশবাড়িয়া এবং বাঁশবাড়িয়া থেকে হচ্ছে চিতলা ফার্ম। সো গাইজ, ভিডিওটা কেউ স্কিপ করবে না, let's see. So guys, finally কিন্তু আমরা চিতলা ফার্মে চলে এসেছি এবং এটি হচ্ছে চিতলা ফার্মের গেট। এবং গাইজ দেখতেছো যে চিতলা ফার্মের রাস্তার দুই পাশে থেকেই কিন্তু মহানিমের অনেক বড় বড় গাছ এবং এটি ছিল চিতলা ফার্ম নামকরণ করা হয় তখনই যখন এখানে বরফ তৈরি করা হয়। সো এখন এখানে কিছুই করা হয় না, জায়গাটা পড়ে আছে। সো আমরা এখন ভিতরে ঢুকে পড়েছি চিতলা ফার্মের। ঠিক এই জায়গাটাই নাকি বরফের ফ্যাক্টরি ছিল এবং আমি অবশ্য এটা জানি না, এখানকার মানুষের সঙ্গে শুনলাম। এবং এই চিতলা ফার্মের ফ্যাক্টরির আশেপাশে কিন্তু সব মাঠ, বড় বড় মাঠ, কিছুই দেখা যায় না, সব কিছু ফসলে ভরা মাঠ। অবশেষে আমরা ভ্যান থেকে নেমে পড়লাম এবং হাঁটা শুরু করতেছি। দেখতে পাচ্ছ যে এক পাশে চিতলা ফার্ম এবং মাঝখানে রাস্তা এবং ঠিক বাম পাশেই কিন্তু ফসলের মাঠ। গাইজ একবার ভিউটা দেখো যে কতটা সুন্দর। এখানে আসলে ক্যামেরা ছাড়া বাস্তবে দেখা আরও অনেক সুন্দর। ওরা কিন্তু আসলে কথা বলায় ব্যস্ত এবং আমি পিছন থেকে ভিডিও করছি। এই যে গাইজ, আমি এইখানে আমরা বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমার ফোনে একটি কল আসে এবং এই কলটার কারণে সবাইকে এখান থেকে চলে যেতে হয়। সো আমরা এখন যা দেখেছি দেখেছি এবং আমরা দেখতে পারছো যে আবার সেই আগের পথ দিয়ে চলে যাচ্ছে। চিতলা ফার্মের দুই পাশে যেন প্রকৃতি ভরা, নাই কোনো বাড়ি, একদম নীরব একটা জায়গা। এই জায়গায় কোনো মানুষ যদি ঘনবসতি থেকে আসে তাহলে আর ফিরেই যেতে পারবে না, কারণ গায়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে নীরবতা। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এখানে আমরা ব্লগটা শেষ করে দিব। যারা এখনও সাবস্ক্রাইব দেও না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।